আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান Unitech technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
৩০তম বর্ষে পা রাখল এই অন্নদাপল্লী সার্বজনীন দুর্গাপুজো। এর আগে এই ধরনের চিত্র ধরা পড়েনি সংবাদ মাধ্যমে। বড়শুলের এই অন্নদাপল্লী সার্বজনীন দুর্গাপুজোর অভিনব চিন্তাভাবনা ও মহিলাদের হাতে তুলির টানে সুন্দর কারুকার্যে এবছরের দুর্গাপুজো মণ্ডপ দর্শনার্থীদের মন কাড়বে বলে আশাবাদী বলে জানান উদ্যোক্তারা। উদ্যোক্তারা জানান এবছর অন্নদাপল্লী সার্বজনীন দুর্গাপুজো আনুমানিক পুজোর বাজেট ১২ লক্ষ টাকা। শিল্পী রয়েছেন বর্ধমানের রঙ্গাজীব রায়। এবছরে তাদের থিমের নাম রাখা হয়েছে মূর্তি অর্থাৎ statue live statue of children.
থেকে শিল্পী নিয়ে এসেছেন?
আমাদের শিল্পীর নাম হচ্ছে রঙ্গাজীব রায়, ওনার বাড়ি হচ্ছে উদয়পল্লী, বর্ধমান। আর আমাদের এবছর ৩০তম বর্ষ পুজো। আমাদের থিমের নাম হচ্ছে মূর্তি, যা ইংরেজিতে স্ট্যাচু বলা হচ্ছে আর কি। বাজেট হচ্ছে অ্যাপ্রক্স ১২ লাখ পেরিয়ে যাবে, ১২ লাখ আমরা ধরেছি, ১২ লাখের বেশি হবে আশা করা যাচ্ছে। বড়শুলে যে তিনটে বড় পুজো হয় তার মধ্যে অন্নদাপল্লী সর্বজনীন দুর্গা পুজো অন্যতম। প্রতি বছর প্রচুর লোকের সমাগম হয়, সারা রাত ধরে লোক যাতায়াত করে। প্রতি বছর না, এবছর আমরা আশা করছি যে মানুষের সাড়া পাবো এবং আমরা লোককে আনন্দের সম্মুখীন হবো।
তারা জানান গত বছরে তাদের এই পুজো বিশ্ব বাংলা পুরস্কারের পুরস্কৃত হয়, তাই এবছরও তারা আশাবাদী এই পুজো মণ্ডপ সকলের কাছে আকর্ষণীয় হয়ে উঠবে। এবছর প্রায় ৬ থেকে ১০ জন মহিলা মিলে মণ্ডপ সজ্জার কাজ করছেন। অন্যদিকে নবদ্বীপ থেকে আগত এক মহিলা শিল্পী জানান তারা প্রফেসর রঙ্গাজীব রায়ের আর্ট কলেজের ছাত্রী, তাদের শিল্পী শিক্ষকের কাছ থেকে এই কাজ শেখা। তারা ভীষণ আনন্দ সহকারে মা দুর্গার মণ্ডপ সজ্জায় কাজ করেন। তাদের মধ্যে অনেকেই জেলার বিভিন্ন জায়গা থেকে এসেছেন।
আমরা এখানে স্ট্যাচু তুলে ধরেছি। থিম হচ্ছে the live statue of the children, মানে হারিয়ে যাওয়া শৈশব বলতে গেলে এখনকার দিনে তো বাচ্চারা মোবাইলে অ্যাট্রাকটিভ বেশি হয়েছে। মানে বিকেল হলে আগেকার দিনে যেরকম খেলাধুলা করতে যেত, সন্ধে হলে বই পড়তো একসাথে, সেটা এখন দেখা যায় না, সবাই মোবাইলেই আক্রান্ত। তো আমরা সেটাকে তুলে ধরতে চাইছি যাতে বাচ্চা কাচ্চা এসে দেখে এবং সমাজ থেকে সোশ্যাল মিডিয়ায় জানতে পারে যে আমাদের শৈশবটাকে যাতে হারিয়ে না যায়। মানে এরকম আমরা 100 বছর পরে হয়তো আমরা দেখতে পাবো যে এরকম খেলাধুলা করতো, ফুটবল খেলতো, ক্রিকেট খেলতো, সেগুলো স্ট্যাচু হয়ে যাচ্ছে। যেমন নেতাজি সুভাষচন্দ্রকে দেখলে আমাদের মনে পড়ে যায় স্বাধীনতা সংগ্রামের কথা, তেমনি হয়তো 100 বছর পরের জেনারেশনটা দেখতে পাবে যে হ্যাঁ, আগে এরকম খেলাধুলা করতো, পাঠশালায় যেত, বই পড়তো, এরকম। আমরা তাই এই থিমটাকে তুলে ধরেছি যে বর্তমান শিশু সমাজটা যাতে মোবাইলের ভেতর অ্যাট্রাকটিভ না হয়ে যায়।
দিনরাত এক করে কাজ করছেন তারা।
বেশ ভালোই লাগছে, মেয়েরা একটা বেশ ভালো কাজ করছে। হ্যাঁ, দেখতে বেশ ভালোই লাগছে।
আপনাদের মধ্যে প্রতি বছরই মোটামুটি থিম টিম হয়, এবারে থিমটা দেখে কেমন মনে হচ্ছে?
হুম। এবারে একটু বেশি ভালো লাগছে।
হয় তারা মেয়েরা এগিয়ে থাকা মানে আমাদের নিজেদের গর্বিত। মেয়েরা নিজের পায়ে দাঁড়াবে, নিজে অর্জন করবে সব কিছু। মেয়েদের একটা মানে জ্ঞান অর্জন করবে, মানে অনেক কিছু মানে দেখার আছে, দেখছি, বোঝার আছে, মানে অনেক মানে অনেক খুশি আর মানে বুঝতে পারছি না মানে কি বলা যায় আর।
সবসময় হ্যাঁ বলেন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।